মাত্র ৫,০০০ টাকায় যারা ঘরে বসে কাপড়ের ব্যবসা করতে চাচ্ছ, আবার যেই শপ দিয়ে সব ধরনের সুযোগ সুবিধা পাবে এবং কাপড় যদি সেল না হয় রিটার্ন করে অন্য যে কোনো জিনিস নিতে পারবে, এমন একটা শপের সন্ধান দিব আজকে তোমাদের এই ভিডিওতে।
বাসে
বাসায় বসেই আছে অনেকে যারা বিজনেস করতে চায় বাট পুঁজির জন্য বিজনেস করতে পারে না। মাত্র ৫,০০০ টাকার স্বল্প পুঁজি নিয়ে তোমরা চাইলে এই শপ দিয়ে যে কোনো জিনিস পারচেস করে একটা ব্যবসা শুরু করতে পারো। আর সেই ব্যবসার প্রোডাক্টস যদি সম্পূর্ণ সেল না হয় তাহলে সেই প্রোডাক্টসগুলো রিটার্ন করে তোমরা চাইলে অন্য প্রোডাক্টস নিয়ে আবারও ব্যবসা শুরু করতে পারবে।
আর আর সব
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই শপটাতে একদম হোলসেল প্রাইসে সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবে, বাইরের শপের চাইতে যার প্রাইস অনেক। সো তোমরা যারা ঘরে বসে স্বল্প পুঁজি নিয়ে বিভিন্ন ধরনের বিজনেসের আইডিয়া চাচ্ছিলে, এটা হচ্ছে তার পর্ব 2।
কম
আমি আমার নতুন চ্যানেলে ঘরে বসে কিভাবে স্বল্প পুঁজি নিয়ে নানা ধরনের বিজনেস করা যায় সেই আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এই কাপড়গুলো তোমরা যদি রিটেল কোনো শপ দিয়ে পারচেস করতে চাও তাহলে 70 দিয়ে 80 টাকা গজ নিবে, বাট হোলসেল প্রাইসে তারা কিন্তু সেল করছে মাত্র 64 করে।
বাট
তার জন্য তোমাদের ওভারঅল ৫,০০০ টাকার প্রোডাক্টস পারচেস করলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসে সব প্রোডাক্টসগুলো পারচেস করতে পারবে।
আর
এই শপটার সবচেয়ে বেশি ভালো বিষয় হচ্ছে তোমরা যে সকল পণ্য পারচেস করছো তা যদি তোমরা সব সেল না করতে পারো, তা যদি তোমরা রিটার্ন করে দাও, তার বদলে কিন্তু অন্য প্রোডাক্টসও তোমরা নিতে পারবে। একটা নতুন বিজনেসম্যান হিসেবে এই সুবিধাটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে।
পারবে
আর এত সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেস তাদের কাছে অ্যাভেলেবেল ছিল যা তোমাদের অবশ্যই পছন্দ হবে।
হবে
এছাড়া দেশি এবং ইন্ডিয়ান সুন্দর সুন্দর ক্যাটালগ থ্রি পিসও কিন্তু তাদের শপে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি একটা শপ ভিজিট করো তোমাদের মন পছন্দ মতো বিজনেসের জন্য যে কোনো জিনিস পারচেস করতে পারবে।
পারবে
তাদের এই থ্রি পিসের প্রাইস স্টার্টিং ছিল 600 দিয়ে, 600 দিয়ে 1200-1300-এর ভিতরে এই ইন্ডিয়ান থ্রি পিসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে।
আর
প্রতিটা ইন্ডিয়ান থ্রি পিসের ওড়না ছিল সুতির। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর নামাজি ওড়নাও তাদের কাছে অ্যাভেলেবেল আছে। নতুন একটা বিজনেস শুরু করার জন্য থ্রি পিস, ওড়না, হিজাব যত ধরনের জিনিসপত্র প্রয়োজন আছে তোমরা চাইলে কিন্তু এই একটা সব ভিজিট করেই চাইলে পারচেস করতে পারবে।
নচে আরে
এই হিজাবি নিকাবগুলোর প্রাইস শুরু হয়েছে মাত্র 60 দিয়েছে। তোমাদের যার যেটা প্রয়োজন বিজনেসের জন্য অথবা খুচরা পারচেসের জন্য তোমরা চাইলে কিন্তু এই শপটা ভিজিট করতে পারো।
স্বল্প
পুঁজি নিয়ে যাদের বিজনেস শুরু করার স্টার্ট, আমি বলবো এই একটা শপ যদি তোমরা ভিজিট করো তাহলে তোমরা অনেক কিছুই পেয়ে যাবে।
যে
যেমন এই নামাজি হিজাবগুলো হোলসেল প্রাইস ছিল মাত্র 290 করে, যেগুলো বাইরে আমি রিটেলে 450-500 করেও কিনেছি।
আসি
আসলে খুলনাতে বসে আমরা যারা বিজনেস করি আমাদের সবসময় সম্ভব হয় না ঢাকায় গিয়ে হোলসেল প্রাইসে এই জিনিসগুলো পারচেস করা। সো খুলনার ভিতরে যদি এমন একটা হোলসেল শপ পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়।
তো
এই ভিডিওতে আমি তোমাদের এমনই একটা হোলসেল শপের সন্ধান দিলাম যেখানে তোমরা A to Z বিজনেসের জন্য সব ধরনের জিনিসপত্র পারচেস করতে পারবে, যার যেটা প্রয়োজন।
আর
শুধুমাত্র তাই না, আমার এই নতুন পেজে আমি শুধুমাত্র হোলসেল প্রাইসে খুলনাতে কোন শপে কি পাওয়া যায় তার সন্ধান দিব। তার জন্য অবশ্যই আমার এই নতুন পেজটাকে একটু বেশি বেশি সাপোর্ট করবে আর ভালোবাসবে।
আমি
চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী প্রতিনিয়ত হোলসেল প্রাইসে খুলনা শহরে কোথায় কি পাওয়া যায় সেটা তুলে ধরার জন্য।
জন্য
তোমরা এখন হয়তো ভাবছো ব্যবসার জন্য এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো কোন জায়গা দিয়ে পারচেস করবে। তোমরা যেইখান থেকে এই জিনিসগুলো পারচেস করতে পারো তার ভিজিটিং কার্ডটা আমি এখানে শো করে দিলাম।
এলাম
এছাড়াও বড় বাজারের তুলাপট্টির একদম মাথায় হাতের ডানে গেলেই তোমরা এই হোলসেল শপটা পেয়ে যাবে। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় স্ক্রিনশট নিয়ে তাদের নাম্বারে ফোন দিয়ে তোমরা চাইলে কিন্তু লোকেশনটা শুনে নিতে পারো।
আরো।
এমন হোলসেল শপের আরো বেশি বেশি সন্ধান যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে।